Good morning everyone, welcome back to my Sunday special vlog. অনেক দিন ধরে ট্যুর ভ্লগ চলছিল, আজকে থেকে মানে আজকে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি, আজকে থেকে আবার শুরু হবে সানডে স্পেশাল ভ্লগ, আর আবার একটা নতুন ঘোরার জায়গার ভ্লগ খুব শীঘ্রই আসতে চলেছে, তোমাদের সবার কাছে সেটা শেয়ার করব। আর ততক্ষণ আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আর আজকে সানডেটা শুরু হয়েছে একটু মন খারাপ দিয়ে। আজকে আমাদের পাড়ার পিকনিক ছিল, আর আমরা যাচ্ছি একজন স্পেশাল মানুষের বাড়িতে, যার জন্য আমাদের পিকনিক ক্যান্সেল করতে হয়েছে। পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। বেরিয়ে পড়ছি আমরা এখন, আমাদের অলমোস্ট বাজে একটা, জানি না কখন পৌঁছবো। বাবা মায়েরা আগে আগে পৌঁছে গেছে, আমি আর প্রসেনজিৎ যাবো বাইকে।
সানডে বেরিয়ে পড়ার মজাই আলাদা, আর যে সেটা যদি হয় সকাল সকাল তার তো কোনো কথাই নেই। শীতটাও বেশ জাঁকিয়ে পড়েছে। এই সময় এই গেট টুগেদারগুলো ভীষণ মেমোরেবল হয়। চলো পরিচয় করিয়ে দিই আমরা কার বাড়িতে এসেছি। আমরা পৌঁছে গেছি আমার নপিসির মেজো মেয়ে মানে তোতন্দির বাড়িতে। তোতন্দির ফ্ল্যাটে এই হচ্ছে এন্ট্রেন্স, আর এই হচ্ছে তোতন্দির হাজব্যান্ড মানে আমাদের জামাইবাবু। তো এখানে এখন মজা চলছে, যেহেতু আমরা সবে জাস্ট ঢুকেছি, মানে বহু বছর পর সবার সঙ্গে দিদিদের সঙ্গে একসাথে দেখা। তুলিদি, তোতন্দি এরা হচ্ছে সবাই আমার পিসির মেয়ে। আর এখন আমি পৌঁছে গেছি অ্যাজ ইউজুয়াল রান্নাঘরে। এখানে বেগুন ভাজা, আলু ভাজা, মোটামুটি সমস্ত কিছু রেডি হওয়ার পথে। এখনও অবধি পুরো আইটেম রিভিল হয়নি। এখানে মাংস মোটামুটি রেডি হয়ে গেছে, আর একদিকে কফি। আর এইবার যেহেতু দুপুরবেলা পৌঁছেছি, অলরেডি বাবা, প্রেম কাকু এদের সবাই খাওয়া হয়ে গেছে। আর আমরা এখানে ছোট ছোট যেগুলো ইন্টেরিয়ার, যেগুলো খুব খুব সুন্দর ফ্ল্যাটটা।
ওর খালি বাবা বাবা খাওয়া দাওয়া এখন অবধি কেমন চলছে?
হ্যাঁ, ভালো চলছে, ফার্স্ট ক্লাস। শুধু আমাকে ইয়ে দে।
আগে ছোটবেলায় যখন আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হতো, তোতন্দি আর সুদীপ্ত দা আমাদের সারপ্রাইজ দিতে পৌঁছে যেত, আর সেগুলোই সমস্ত কিছু আজকে আমাদের মেমোরিজে, আর আমরা সেগুলো নিয়েই প্রচুর আনন্দ, মজা, আড্ডায়, গল্পে। এখন চলো শেয়ার করি কি কি মেনু হয়েছিল আমাদের ওই দিন।
জমজমাট খাওয়া দাওয়ার পর এখন সারপ্রাইজ প্ল্যান করেছে।
হ্যাঁ, ওটা কর, করবি কর। এখনো করে এই করছি।
কি আমাদের কন্টিনিউ।
বাচ্চাগুলোকে বাচ্চাগুলোকে।
খাওয়া দাওয়ার পরেই ছিল একটা দারুণ সারপ্রাইজ। তোতনদি বোবো, গোগো আর মাইদের জন্য এনেছে ভীষণ সুন্দর সব গিফট। এখানে এখন চলছে গিফটের সমস্ত রকম আনাগোনা। তো এইগুলো এখন কাকিমাদের চাদর দিয়েছে আর বোবোদের খুব সুন্দর বোবো আর গোগো দুজনকেই ওয়ার্মার দিয়েছে। তো এখানে সেই সব নিয়ে আলোচনা হচ্ছে। আর বাবা মাঝখান থেকে এসে বলছে যে বাবাদের গিফট কোথায়। তো এখন অনেকটা আমাদের অনেক দিন পরে বিভিন্ন রকম আড্ডা নিয়ে ফ্যামিলির গেট টুগেদার কিন্তু একদম জমে উঠেছে। ফটো সেশন করতে আমরা উঠে পড়েছি ছাদে। এই হচ্ছে ছাদ থেকে আমরা এখন দেখার চেষ্টা চলছে দক্ষিণেশ্বর মন্দির। বোবো আর গোগোর দুষ্টুমি তো চূড়ান্ত পর্যায়ে চলছেই। তো আমি তোমাদের ওদের বাড়ির চারপাশটাও ঘুরে দেখাচ্ছি। ফটো সেশনের পরে নিচে নেমে আসতে ইয়াম্মি নলেন গুড়ের পায়েস, মানে ডেজার্ট বলা যেতে পারে। এবার সবার মোটামুটি বাড়ি ফেরার পালা। সকাল সকাল পৌঁছে গেছিলাম। ঠান্ডার মধ্যে রোববারটা ভীষণ ভালো কাটলো পরিবারের সবার সাথে। এই মজাটার কোনো কম্প্যারিজন হয় না আর হবেও না।
সব
দিনের মতো এই দিনটাও বেশ স্পেশাল হয়ে থাকলো। এবার আমাদের সবার বাড়ি ফেরার পালা। তো মায়েরা যেহেতু আগে বেরিয়ে গেছে, আমরা তার পরেও থেকে আড্ডা বেশ জমিয়ে তুলেছিলাম। আর এবার আমরাও বেরিয়ে পড়েছি আর ভাবছি যে এইবার সানডেটা ঠিক কতটা ঠান্ডা পড়েছে। কলকাতায় বহু বছর বাদ এরম ধরনের ঠান্ডা পড়েছে। তো বাড়ি ফেরার পথে আমরা ডিনারটা কিনে নিয়েছি, কারণ আজকে আর ডিনার করার মন নেই, কালকে থেকেই বোবো স্পোর্টস স্টার্ট হয়ে যাবে। তো আমরা এখান থেকে তোমাদের সঙ্গে আগেও এই রেস্টুরেন্টটা শেয়ার করেছি, এখান থেকে ডিনার কিনে এবার কিন্তু সোজা বাড়ি।
দুর্দান্ত একটা সানডে কাটালাম, ঠিক যেমন তোমরা এতক্ষণ দেখলে। ব্লগটা ভীষণ ছোট হলেও দিনটা আমাদের ভীষণ ভালো কেটেছে। আর কালকে হচ্ছে আমার খুব কাছের একজনের বিবাহবার্ষিকী, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করা না থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you so much once again for watching my videos.